আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার বক্তব্যের বিষয় ইয়াজুজ মাজুজ কারা, কি তাদের পরিচয়। উলামাদের মধ্যে কেউ কেউ বলেন আরবী আজ শব্দ থেকে ইয়াজুজ মাজুজ শব্দের উৎপত্তি হয়েছে, যার অর্থ হচ্ছে দ্রুতগামী। ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে বের হবে তখন তারা খুব দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তাদের এই দ্রুতগামিতার জন্য তাদেরকে ইয়াজুজ মাজুজ বলা হয়। আবার কারো কারো মতে আরবি মৌজ শব্দ থেকে ইয়াজুজ মাজুজ শব্দের উৎপত্তি, যার অর্থ হচ্ছে তরঙ্গ বা ঢেউ। ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে বের হবে তখন তারা এত বেশি সংখ্যক হবে যে তারা তরঙ্গ বা ঢেউয়ের মতো ছুটতে থাকবে এবং সারা পৃথিবীতে বিস্তার লাভ করবে। এজন্য তাদেরকে এই নামে নামকরণ করা হয়েছে। সঠিক কথা এটা হতে পারে যে আজ শব্দ থেকে ইয়াজুজ আর মৌজ শব্দ থেকে মাজুজ শব্দের উৎপত্তি, যার অর্থ হচ্ছে দ্রুতগামী ও তরঙ্গ। ইয়াজুজ মাজুজ যখন বের হবে তখন তারা খুব দ্রুত ছুটে চলবে তরঙ্গের আকারে, তাই তাদেরকে ইয়াজুজ মাজুজ নামে নামকরণ করা হয়েছে। মানুষের মনে প্রশ্ন আসতে পারে যে ইয়াজুজ মাজুজ কি আদম সন্তান? হ্যাঁ, তার আদম সন্তান। কিন্তু অনেক মুফাসসির যা বলে থাকেন যে তারা আদম আলাইহিস সালামের স্বপ্নদোষের বীর্য থেকে সৃষ্ট, তা একেবারেই ভিত্তিহীন কথা। সঠিক কথা হলো এই যে নূহ আলাইহিস সালামের এক সন্তান যার নাম ছিল ইয়াফাস, তার বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজ। তাদের আকৃতির ব্যাপারে অনেক ভিত্তিহীন কথা শোনা যায়, যেগুলোতে আমাদের কান না দেওয়াই উচিত। মহান আল্লাহ বলেন, অবশেষে যখন তিনি দুই পর্বত প্রাচীরের মধ্যস্থলে পৌঁছলেন তখন তিনি সেখানে এক জাতিকে পেলেন যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না।
তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে। আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব, এই শর্তে যে আপনি আমাদেরও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন। তিনি বললেন, আমার পালনকর্তা আমাকে যে সামর্থ্য দিয়েছেন তাই যথেষ্ট। অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদেরও তাদের মধ্যে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে গেল, তখন তিনি বললেন, তোমরা হাপড়ে দম দিতে থাকো। অবশেষে যখন তা আগুনে পরিণত হলো, তখন তিনি বললেন, তোমরা গলিত তামা নিয়ে এসো, আমি তা এর উপরে ঢেলে দেই। অতঃপর ইয়াজুজ ও মাজুজ তার উপরে আরোহণ করতে পারল না এবং তা ভেদ করতেও সক্ষম হল না। জুলকারনাইন বললেন, এটা আমার পালনকর্তার অনুগ্রহ। যখন আমার পালনকর্তার প্রতিশ্রুত সময় আসবে তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন এবং আমার পালনকর্তার প্রতিশ্রুতি সত্য। আমি সেদিন তাদেরকে দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দেব এবং সিংগায় ফুৎকার দেয়া হবে। অতঃপর আমি তাদের সবাইকে একত্রিত করে আনব। সূরা কাহাফ আয়াত নং 93 থেকে 99। আয়াতগুলি থেকে বোঝা যায় ইয়াজুজ ও মাজুজ সম্প্রদায় ভূপৃষ্ঠের নিচে বসবাস করত এবং তারা পৃথিবীর উপরিভাগে এসে অশান্তি সৃষ্টি করত। দুই পর্বত প্রাচীরের মধ্যস্থলে ছিল তাদের প্রবেশ পথ, যে পথ দিয়ে তারা উপরে উঠে আসত, আবার ভেতরে প্রবেশ করত, কারণ পৃথিবীর অভ্যন্তরে আরও 6টি জমিন রয়েছে। মহান আল্লাহ বলেন, আল্লাহ সপ্ত আকাশ সৃষ্টি করেছেন এবং পৃথিবীও সেই পরিমাণে। এসবের মধ্যে তার আদেশ অবতীর্ণ হয়, যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ সর্বশক্তিমান এবং সব কিছু তার গোচরীভূত। আমরা সপ্তম জমিনে বসবাস করছি, আর হতে পারে ইয়াজুজ মাজুজ ষষ্ঠ জমিনে রয়েছে। তাই দেশবাসী জুলকারনাইনকে বলেছিল ইয়াজুজ ও মাজুজ সম্প্রদায় এবং তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দিতে, যেন তারা তাদের মাঝে আসতে না পারে। প্রাচীরটি মূলত ওই প্রবেশদ্বারের মুখে ঢাকনা স্বরূপ, যার উপর আরোহণ করা এবং যা ভেদ করা ইয়াজুজ ও মাজুজ সম্প্রদায়ের জন্য সম্ভব নয়। কিন্তু একটি নির্দিষ্ট সময়ে আল্লাহ তাদেরকে সেখান থেকে মুক্তি দিবেন। আর সব কিছু আল্লাহই ভালো জানেন।
ইমাম বুখারী বর্ণনা করেছেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমি ইয়াজুজ মাজুজের প্রাচীর দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেমন দেখেছ? সে বলল, জমকালো চাদরের ন্যায়। অন্য বর্ণনায় আছে, সে বলল, ডোরাদার চাদরের ন্যায়, যার একটি ডোরা কালো এবং অপরটি লাল ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিও তাই দেখেছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে আদম। তিনি বলবেন, হে রব, আমার সৌভাগ্য, আমি হাজির। তারপর তাকে উচ্চস্বরে ডেকে বলা হবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে নির্দেশ দিচ্ছেন যে তোমার বংশধর থেকে এক দলকে বের করে জাহান্নামের দিকে নিয়ে আসো। আদম আলাইহিস সালাম বলবেন, হে রব, জাহান্নামী দলের পরিমাণ কি? আল্লাহ তাআলা বলবেন, প্রতি হাজার থেকে 999। এ সময় গর্ভবতী মহিলা গর্ভপাত করবে, শিশুরা বৃদ্ধ হয়ে যাবে এবং তুমি তাদেরকে দেখবে মাতাল, অথচ তারা নেশাগ্রস্ত নয়। বস্তুত আল্লাহর শাস্তি কঠিন। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি পাঠ করলেন। এ কথা লোকদের কাছে ভয়ানক মনে হলো, এমনকি তাদের চেহারা বিবর্ণ হয়ে গেল। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রতি হাজারে 999 জন তো ইয়াজুজ মাজুজ থেকে নেয়া হবে এবং তোমাদের মধ্য থেকে একজন। আবার মানুষদের মধ্যে তোমাদের তুলনা হবে যেমন সাদা গরুর পার্শ্ব মধ্যে যেন একটি কালো পশম, অথবা কালো গরুর পার্শ্বে যেন একটি সাদা পশম। আমি অবশ্য আশা রাখি যে জান্নাতবাসীদের মধ্যে তোমরাই হবে এক চতুর্থাংশ। রাবী বলেন, আমরা সবাই খুশিতে বলে উঠলাম, আল্লাহু আকবার। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা হবে জান্নাতবাসীদের এক তৃতীয়াংশ। আমরা বলে উঠলাম, আল্লাহু আকবার। তারপর তিনি বললেন, তোমরা হবে জান্নাতবাসীদের অর্ধেক। আমরা বলে উঠলাম, আল্লাহু আকবার। সহিহ বুখারী।